হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি তোমাদের ঈশা। কেমন আছো তোমরা সবাই? তো আজকের ভিডিওটা ঠিকই গেস করেছো, একটা রান্নার রেসিপি নিয়ে ভিডিওটা। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ আমি সবার প্রথমে চালটা নিয়ে নিয়েছি। আর এই যে দেখো কাজু কিশমিশটা আমি জলে প্রথমেই ভিজিয়ে রাখলাম। তার সাথে সাথে আমার প্রায় মশলা টুকটাক কাটাকাটিও হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ মাংস। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো বলাই হলো না যে আমি রান্নাটা কী করতে চলেছি। আজকে রাঁধছি ফ্রায়েড রাইস আর তার সাথে কষা মাংস। আর হ্যাঁ, এটা কিন্তু ছিল আমার প্রথমবারের অভিজ্ঞতা, তার জন্য একটু আমার কাছে স্পেশাল। জানি না কেমন লাগবে, মনে ভয় নিয়ে তো রান্নায় লেগে পড়লাম ঝটপট। মানুষ রান্না করতে গেলে হয় এখন ইউটিউবে দেখেন, নয়তো বা কারোর কোনো বুক থাকে, কিন্তু আমার কিন্তু রান্নার বুক আমার একমাত্র মা। মায়ের কাছে একটা কলই যথেষ্ট আমার যে কোনো কিছু রান্না করার জন্যে। আর হ্যাঁ, আগে কিন্তু জলের পরিমাণটাও জানতে হতো আমার মায়ের কাছে, এখন কিন্তু মোটামুটি আমি অনেকটাই শিখে গেছি, তার জন্য নিজের প্রতি একটু গর্ব হয়। আর আজকে একা হাতেই সবটা সামলাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সুন্দর করে দেখো আলুগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি, প্লেটে সাজিয়েও নিয়েছি। আর ততক্ষণে প্রায় আমার ভাতটাও হয়ে এসেছিলো। ভাতটা আমি অনেক আগেই অবশ্য বসিয়েছিলাম। এই দেখো একটা বড় সাজিতে আমি ভাতটাকে ফ্যান ঝাড়তে বসিয়ে দিয়েছিলাম। এই যে ফ্যানটা প্রায় ঝরে গেছে। তারপর আমি দেখো সুন্দর করে ক্যাপসিকাম, বিনস, গাজর, কড়াইশুঁটি, টমেটো সুন্দর করে কেটে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর শীত পড়বে আর এত সুন্দর সবজি দিয়ে কিছু একটা রান্না করবো না তাই হয়। তারপর শুরু হলো মাংস রান্নার প্রস্তুতি। তাই সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে দিয়ে আলুগুলো সুন্দর করে ছেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। যতক্ষণ না লালচে হচ্ছে ততক্ষণ অবধি আমি নাড়তে থাকলাম। আলুগুলো একেবারে লাল লাল হওয়ার পর দেখো আমি একে একে প্লেটে তুলে নিচ্ছি। দেন আমি আবারও কড়াইতে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গরম তেলের ওপর পেঁয়াজ ফোড়ন দিয়ে দেখো সুন্দর করে আবার নাড়িয়ে নিলাম। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কারা কারা ফ্রায়েড রাইস তৈরি করতে পারো আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এটা ফার্স্ট টাইম বলে আমি তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেমন হবে, মনে একটু ভয় ভয় নিয়ে রান্নাটা স্টার্ট করেছিলাম। তো দেখো তারপর আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভালোভাবে একটু লাল লাল করে নেড়ে নেব। তারপরে আমার মশলাটাও ব্লেন্ড করা হয়ে গেছিলো মিক্সচারে, মশলাটা খানিক পরেই আমি দেব। দিয়ে সবটা সুন্দর করে নেড়ে চেড়ে দেখো একদম তেলটা ছেড়ে ছেড়ে দেবে মশলা থেকে।
তারপরে গিয়ে আমি শেষে, একেবারে শেষে আমি আমাদের চিকেনটা দেবো। আর তোমাদের কার কার চিকেন খেতে বেশি ভালো লাগে? আমার কিন্তু একদম ফেভারিট চিকেন। আমার মাটন অতটাও প্রিয় না যতটা আমার চিকেন প্রিয়।
আর আমার সাথে আমার বেস্ট ফ্রেন্ড আছে চন্দ্রা বলে।
তারও একটা ইউটিউব চ্যানেল আছে, সেও কিন্তু প্রচণ্ড পরিমাণে চিকেন খেতে ভালোবাসে, সে একদম চিকেন লাভার। দেন আমি সুন্দর করে সমস্ত সবজিগুলোকে একে একে ভেজে নিয়েছিলাম। আর তারপরেই দেখো কাজু কিশমিশটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমাদের আসলো ভাতের পালা, ভাতটা তো একেবারেই কমপ্লিট। রান্নাটা তো আমার প্রায় শেষের দিকে, আমি সমস্ত ক্লিপগুলো কিন্তু নিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। দেখো এখানে গোলমরিচের গুঁড়ো, চিনি আর তার সাথে বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি এবং ঘি, আর এই সবজিগুলোকে আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি ভাতের ওপর। আমি কিন্তু এখানে বিরিয়ানি মশলাটা এক্সট্রা অ্যাড করেছি, তোমরা দিলেও দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু আমার কাছে বিরিয়ানি মশলাটা দিলে সেন্টটা একটু বেশি ভালো লাগে, ভাতটা খেতে আমার কাছে একটু বেশি টেস্টি লাগে। আর তারপর বলি, আমি কিন্তু এটাকে ফুটন্ত জলের ওপরে গামলায় বসিয়ে আর একবার ভাপে বসিয়েছিলাম, তাহলে বিষয়টা নাকি একটু বেশি ভালো হয়, ওই জন্যে আমি করেছিলাম। তোমরা করতেও পারো, নাও করতে পারো। দেন দেখো আমার রান্নাটা একেবারে কমপ্লিট। এই যে ভাতের কালারটা ঠিক এইরকম এসছে, এটা মশলার কারণে একটু এটা এইরকম লালচে লালচে ধরনের আসবে। আর যদি তুমি বিরিয়ানি মশলাটা অ্যাড না করো তোমরা, তাহলে ভাতটা একেবারে সাদা রাইসের মতোই হবে। ঠিক আছে, রান্নার রেজাল্টটা কিন্তু একদম বীভৎস সুন্দর এসেছিলো, সেটা আমি না, যারা খেয়েছে তারাই বলেছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলো না।